শতাব্দী তিনেক আগে শোনা যায় পূর্বপুরুষেরা এসেছিলেন শান্তিপুরে সমুদ্রগড় থেকে। হাতে ছিল চিরচেনা রেশম বোনার জাদু। ১২০৭ বঙ্গাব্দে রামচন্দ্র প্রামাণিক গড়ে তোলেন এই ঠাকুরবাড়ি। প্রতিষ্ঠা হয় কষ্টি পাথরের রাধারমণ জিউ আর অষ্টধাতু শ্রীমতী। পরে দাশুবাবু এই মন্দির সংস্কার করে তাকে করে তোলেন আরও সুরম্য। জমিদারির ঐশ্বর্যে ঝলমল করে ওঠে প্রাঙ্গণ। তার পুত্র দীনদয়াল ছিলেন সদয় প্রাণ। ভোরে নহবতে উঠে দেখতেন কার বাড়ি থেকে উনুনের ধোঁয়া ওঠেনি, তাদের খাওয়ানোর দায়িত্ব নিতেন নিজের হাতে। সময় বদলেছে, জমিদারিও ম্লান হয়েছে, তবু রাস উৎসবে আজও ভাটা পড়েনি। ঝলমলে হয় এই বাড়ি এই তিন দিন বেলোয়ারি ঝাড়ের আলোয়, আর সেই আলোর অন্তরে জেগে থাকে এক চিরন্তন প্রেমের গল্প, রাধারানীর নিবেদিত ভালোবাসা আর শ্রীকৃষ্ণের অনন্ত সুরে বাঁধা সেই প্রেম, যা আজও প্রতিটি প্রদীপের শিখায় আলো ছড়ায়। এই তো আমাদের বাংলার উৎসব, দীনদয়াল বাবুর ঠাকুরবাড়ির Raas Utsab.
মাথায় ময়ূর পাখা।